নমস্কার, আমি খুশি, আবারও হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে। নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করছি পাঁচমিশালি সবজি। খুবই কম সময়ের মধ্যে কম তেল আর কম মশলায় কী করে পাঁচমিশালি সবজি তৈরি করবেন সেই পদ্ধতি আমি আজ আপনাদেরকে দেখাবো। আমি এখানে পটল, বেগুন, কুমড়ো, মিষ্টি আলু, আলু, ডাঁটা আর ফুলকপি নিয়েছি। অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি এখানে অল্প তেল দিয়ে দিলাম। আমি এখানে অলিভ অয়েল তেলটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলেই রান্না করতে পারেন। এবার দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। এবার 2-4 সেকেন্ড ওয়েট করব। দেখব একটা সুন্দর গন্ধ আসবে যখন, তখন আমি দিয়ে দেব সবজিগুলো। আমি এখানে সব সবজিগুলো একই সঙ্গে দিয়ে দেব, কারণ আমার তেলটা খুবই কম, সেই কারণে আমি একসঙ্গেই ভেজে নেব। আর আপনারা যদি মনে করেন আলাদা করে ভাজবেন, তাহলে আগে অবশ্যই আলুটা ভেজে নিতে হবে, তারপর ফুলকপি, এভাবে একটা একটা করে ভাজতে হবে। এবার আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়ে গ্যাসের আঁচটাকে মাঝারি টু লো করে এবার আমি ভাজবো। মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে কিন্তু আমি সবজিটাকে ভাজবো। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ আমি এখানে তেলটা খুবই কম দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দিলাম ডাঁটাটা। সবজিগুলো সব ভাজা হলে তবেই দিতে হবে কিন্তু ডাঁটাটা। আমি এখানে লাল ডাঁটা দিয়েছি, যেটাকে বলা হয় কাটোয়া ডাঁটা। আমি ওই ডাঁটা দিয়ে মোটামুটি 2 মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম অল্প জল। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ আর অল্প নুন। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিইনি, আমি বেটেই দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কা চিড়ে দেবো, তাহলে অবশ্যই কষানোর সময় দিয়ে দিতে হবে। এবার আমি কিছুক্ষণ ফুটতে দিলাম। আমার কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প চিনি দিয়ে নামিয়ে দেব। এই দেখুন আমার সবজিটা হয়ে গেছে। এইভাবেই রান্না করুন আর রুটি বা ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু।